আন্দোলনে পানি খাওয়াইতে যে শহীদ হয় নাই, আমার ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয় নাই। আমার ছেলে সাধারণ জনগণ ছাত্রদেরকে যখন পুলিশের এপিসির থেকে গুলি ছোড়া হচ্ছিল, তখন সেই পুলিশের গুলি থেকে ছাত্র জনতাকে বাঁচানোর জন্য সেই এপিসির উপরে উঠে যায় এবং সেই ঢাকনা বন্ধ করতে যায়। তখন পুলিশ এপিসির থেকে নিচে নেমে তার বুকের বাম পাশে ক্লোজ ডিস্টেন্স থেকে তাকে শটগান দিয়ে গুলি করে। তারপরে সে যখন এপিসির উপরে পড়ে যায় তখন তারা তাকে নিয়ে বিভিন্ন দিকে প্রদক্ষিণ করে এবং এটা আমার ধারণা যে বিশ্বের সবাই দেখেছে যে আমার ছেলেটার উপর কি অমানবিকতা করা হয়েছে। আর আজকে এই ফাউন্ডেশনের এক বেয়াদব আমাকে বলে যে সো what না ওয়াকার, সে কিসে? আমরা বলেছি শহীদ ফাউন্ডেশনের শহীদ ফ্যামিলির বাইরে কেউ থাকতে পারবে না, কারণ এখন যে স্নিগ্ধ সিও ছিল সে শহীদ ফ্যামিলির, আমাদের কোনো আপত্তি ছিল না, আমাদের কারোর সাথে কোনো আলাপ না করে আমরা এখানে যারা সবাই আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে আমাদেরকে রাখা হয়েছে। আর এটা জাস্ট আমাদেরকে দু দেওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছে যে আমরা সিও উনি পদত্যাগ করছে, আমরা একটা সিও দিয়েছি, সেই সিওর সাথে শহীদ ফ্যামিলির বা ওনার শহীদ ফ্যামিলির কোনো সম্পর্ক নাই। তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে, ওনার যদি শহীদ পরিবারদের প্রতি কোনো দরদ না থাকে, তাহলে ওনার কাছে আমরা কি যে বলবো? তাহলে কি আমাদের সন্তানরা কি শহীদ হয়েছে এই কারণে শহীদ ফ্যামিলির লোকরা এখানে রিফ্লেকশন করার জন্য? আর ওনারা বলছে যে আমরা কোয়ালিফাইড লোককে বসানো হয়েছে। আমি বলছি যে কে কোয়ালিফাইড না শহীদ ফ্যামিলির ভিতরে? আমি বলছি আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি বাইশ বছর ব্যাংকিং চাকরি করেছি, আমি সতেরো সালে যমুনা ব্যাংক থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে পদত্যাগ করেছি। আমি সিওর জন্য কোয়ালিফাইড না? আর কোত্থেকে কাকে ধরে নিয়ে আসি, কেন হচ্ছে তাকে আমাকে সিও হিসেবে মেনে নিতে হবে? এই কথা যখন বলা হয়েছে তখন ওয়াকার সাহেব এটা আপত্তি করেন। আপনি কেন আপত্তি করেন? কারণ তিনিও হচ্ছে এই শহীদ ফ্যামিলির কেউ না, ওনাকে কেন ওখানে বসানো হয়েছে?
ওয়াকার সাহেবের পদবি কি বা পরিচয়?
ওয়াকার সাহেব ফাউন্ডেশনের ট্রেজারার ছিল, ট্রেজারার, হ্যাঁ উনি বর্তমান কমিটিতে আছে এবং উনি প্রবলভাবে আপত্তি করছে যে এটা চেঞ্জ হবে না। কিন্তু কেন চেঞ্জ হবে না? আমাদের আবেগের কি কোনো মূল্য নেই? শহীদ ফ্যামিলির আমরা বলেছি যে সিও এর আগেও শহীদ ফ্যামিলিতে ছিল, এখনো শহীদ ফ্যামিলির ভিতর থেকেই দিতে হবে এবং যোগ্যতর লোক আছে তাদেরকে আপনারা বসান। হুম, এনারা বলছে না এটা চেঞ্জ হবে না। আমাকে বলছে সংবিধান পড়েছেন? আমি বলছি যে বাংলাদেশের সংবিধান যেখানে আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে চেঞ্জ করতেছি, আপনার ফাউন্ডেশনের সংবিধানও চেঞ্জ করা হবে, যে ফাউন্ডেশনের সবসময় সিও শহীদ ফ্যামিলির থেকে আসবে, নাহলে তো আমাদের কথা। এমন আমি সাধারণ মেম্বার হিসাবে বিভিন্ন শহীদ ফ্যামিলির সাথে যখন কথা বলেছি তখন এখানকার যারা সহযোগিতামূলক তাদের আচরণ পায় না, প্রফেশনাল বলছে প্রফেশনাল আচরণ পায় না, পাবে কোত্থেকে? কেউ তো ওখানে শহীদ ফ্যামিলির কেউ নাই। এমনকি ফাউন্ডেশনে যারা আহত যাদেরকে কর্মসংস্থান দেওয়া উচিত ছিল, ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহতও না, তারা আহত যোদ্ধাও না, তারা শহীদ ফ্যামিলিরও কেউ না। এটা তাদের, আমরা ওয়াকার ট্রেজারার হিসাবে তার পদত্যাগ দ্রুত দাবি করতেছি, কারণ সে কোনো শহীদ ফ্যামিলিকে বলতে পারে না যে সো হট ননসেন্স।
ওয়াকার শহীদ ফ্যামিলি, শহীদ ফাউন্ডেশনের ট্রেজারার।